কি হয়েছে?
বলো জোরে জোরে নিঃশ্বাস নাও, টান টান হয়ে শুতে বলো। কি বুঝছেন ডাক্তারবাবু, পেটে কি হয়েছে?
তো গ্যাস হয়ে গেছে, একটা ইঞ্জেকশন হবে।
কি হয়েছে?
গ্যাস হয়েছে।
গ্যাস হয়েছে? ও, ইঞ্জেকশন দিয়েছেন?
হ্যাঁ।
কি লিখলেন ওতে? ওষুধ আনতে হবে আবার?
হ্যাঁ, ওষুধটা লিখে দিলাম নাম। এটা ড্যাফোডিল। রাত্রিরে দুবার করে খাবার, তিনবার করে খাবার।
রাত্রিরে দুবার করে খাবে? কখন, খাওয়ার আগে না পরে?
খাওয়ার পরে।
খাওয়ার পরে। ভালো করে বলে দেন কি কি খেতে হবে, বলে দেন ভালো করে।
ডিমের কুসুম, তারপরে আলু,
ডিমের কুসুম আর আলু।
আর
আচ্ছা, আর
চুলা আর মিষ্টি ভাত।
গ্যাস হলে মিষ্টি ভাত খাবে?
মিষ্টি ভাত খেতে হবে।
এ আপনি কোন ডাক্তার? কিসের ডাক্তার আপনি?
মিষ্টি ভাত খেতে হবে। আমি বনগাঁ
বনগাঁর ডাক্তার? হসপিটালের না চেম্বারের?
চেম্বারে।
চেম্বারের ডাক্তার। আপনার নাম কি?
দীপাঙ্কর দত্ত।
আপনার নাম ডক্টর দীপঙ্কর দত্ত। ও আচ্ছা।
এনেন, কালকে লিখে দিলাম।
তা আপনার ফিস কত? কত টাকা ফিস আপনার?
5 টাকা।
500 টাকা? কি বাবা রে, একটা ইঞ্জেকশন একটা ওষুধ লিখে দিলেন, তার দাম 500 টাকা। ঠিক আছে, তাই দিতে হবে। আচ্ছা, আমার মা ভালো হয়ে যাবে তো?
হ্যাঁ,
ঠিক আছে,
টাকা দাও।
টাকা দেবো?